দুপুর বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর। আমার সমস্ত ইউটিউবারের বন্ধুবান্ধব, সাবস্ক্রাইবার যারা আছেন প্রত্যেককে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আজকের দুপুরের মেনু এর মধ্যে প্রসঙ্গত বলে রেখে দেই, কালকে বিকেলবেলা সন্ধ্যের পরে বেশ ঝড় বৃষ্টি হয়েছে। মাঝরাত্রে 12টার পরে কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হয়েছে। 12টার পরে কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হয়েছে, ঠিক আছে? যাই হোক, বলে রেখে দিলাম আজকের দুপুরের মেনু। আজ আছে ভাত, আলু উচ্ছে ভাজা, ডিমের ঝোল বা ডিমের কারি যাই বলুন না কেন, আর আছে আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আসল কথা মানে মন মেজাজ একটু খারাপ আছে, যার জন্য রান্নার তার মন নেই। সত্যি কথা হচ্ছে এইটাই। কেন বাড়ির প্রিন্স বলুন, বাড়ির নাতি বলুন, একমাত্র নাতি বলুন, তো আসার কথা ছিল, যে কোনো কারণেই হোক দুদিন স্টে করে দেরি হয়ে যাচ্ছে। ভালোই আছে, হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ছুটি দেয়নি, দুদিন অবজারভেশনে রেখে দিয়েছে, যার জন্য মোটামুটি রেডি ছিল মানে ঠাকমা দাদু। তা দুদিন দেরি হওয়াতে মন মেজাজ খুব খারাপ ঠাকমার, যার জন্য রান্নায় খুব একটা মন নেই। ওই যা হওয়ার হয়েছে আর কি, ঠিক আছে, মেনে নিচ্ছি। বাড়ির প্রিন্স আসার কথা ছিল, আসতে পারলো না, একটু পিছিয়ে গেল, যার জন্য একটু মন মেজাজ খারাপ হতেই পারে, এটা তো মেনে নিতেই হয়, তাই না? যাই হোক, প্রসঙ্গত বলে রেখে দিই, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। আমার ইউটিউব চ্যানেলের নাম্বার হচ্ছে 1867। যারা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক করবেন, কেমন? আর সারা thank you, তুমি প্রতিনিয়ত প্রতিনিয়ত খোঁজ নেওয়ার জন্যে। সারা thank you তোমাকে, তুমি বোম্বে থেকে প্রতিনিয়ত খোঁজ নাও। আর কী নাম, মিঠুন,
আমার তরফ থেকে অনেক ভালোবাসা সারাকে।
মিঠুন, আমি ভুলি না, কি হয় জানো তো, কত নাম করবো বলো তো, কত নাম, মাঝে মাঝে তো একটু আধটু এরকম তো হবেই না।
ও মিঠুন, হ্যাঁ হ্যাঁ, তো মনে করিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি মনে করে দিয়েছো তোমায় নিশ্চয়ই, কারণ কিন্তু সবাইয়ের নাম তো প্রত্যেক দিন করা সম্ভব না, বলো? প্রত্যেক দিন করা সম্ভব কি? আমি তো করবোই করবো। আর তোমার নাম তো তোমাকে তো ভুলে যাওয়ার মতন না, কারণ তুমি প্রথম থেকে আছো, ঠিক আছে মিঠুন?
হ্যাঁ,
রাগ করো না। আর আমি ইচ্ছাকৃত কারোকে বাদ দেই না, জানো তো, কারোর নাম ইচ্ছাকৃত ভুলি না, হয়ে যায়। এই যেমন এই যে লেখাগুলো আসে সেই লেখা থেকে পড়ি তো, দেখা গেলো তোমার লেখাটা আমার চোখের সামনে পড়লো না, যার জন্যে করিনি, don't mind. এই যেমন এই এ স্পোর্টস অনেকদিন আসে না, আজ বলছে দাদু অনেকদিন পরে এলাম, কেমন আছো দাদু? এ স্পোর্টস, তিলোত্তমা রায়, মৃন্ময় বাবু মানে মৃন্ময় দে, স্নেহা, রাধিকা চ্যাটার্জি, অঞ্জনা চক্রবর্তী, বাপ্পা ভট্টাচার্য, শান্তনু চক্রবর্তী, আর তনুশ্রী মানে আমার বাঙালিয়ানা, মিসেস বাঙালিয়ানা তনুশ্রী, ও কিন্তু বিশাখাপত্তনম থেকে দেখে। আর হোসেন, আমার সুবীরবাবু, অয়ন, বাপ্পা, টিনা, এরা সবসময় আমার সঙ্গেই আছে।
মিঠুন, মিঠুনের নামটা আমি বলে দিলাম, মিঠুন।
মিঠুনের নাম তার প্রথমেই বললাম তো, প্রথমেই বললাম তো।
হ্যাঁ
আর দেবদত্ত দাস, আর গণেশ সরকার, আর মৃদুল দাস খুব সুন্দর লিখেছেন, thank you মৃদুলবাবু, thank you, খুব সুন্দর লিখেছেন থার্ড জেনারেশনের কথা নিয়ে, ভালো লাগলো।
হ্যাঁ
আর প্রদীপ বলে একজন লেখে, আগেও বলেছি এখনও বলছি, প্রতিদিন খাবারে স্যালাড রাখবেন। আমি তো শসা খুব একটা খাই না, আমার শসা খেলে অম্বল হয়, আমি সলে বলেই দিলাম।
হ্যাঁ, শশাটা ঠিক সহ্য হয় না। হুম, শশাটা সহ্য হয় না।
Putul Majumdar, thank you Putul. আর সারা বলছে খুব সুন্দর লেখে, সুন্দর। Don't worry about the prince, about little prince, he will get soon, get well soon. Thank you Sara, thank you. Don't worry about little prince, he will get well soon, well soon. Thank you Sara, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের বাড়ির থেকে, আমাদের ফ্যামিলির থেকে, আমাদের পরিবারের বড় এত সুন্দর করে আজ এখনও পর্যন্ত কেউ লিখিনি, তুমি ফার্স্ট।
সারাকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা দিলাম আমি।
আমার লেখাটা খুব ভালো লেগেছে সারা। আর এ কালকে মেসেজ করতে পারিনি বলে আবার সরি বলছে
হুম।
রাজিয়া, এ সুলতানা, না না রাজিয়া সুলতানা না, অন্য হচ্ছে জেসমিন সুলতানা।
রাজি আসল তাহলে ও জেসমিন।
জেসমিন সুলতানা কালকে বলছে কি, আমি কালকে দাদু আমি খাবার ভিডিওতে লাইক কমেন্ট করতে পারিনি, তার জন্য সরি। কিসে সরি রে মা, কোনো সরি না।
হ্যাঁ, তাই তো, তোমরা যে আসো এটাই তো অনেক,
একদিন এই যে প্রতিদিন প্রতি সময় আমার সঙ্গে তুমি থাকো তো, এতেই আমি খুব খুশি, এতেই আমি খুশি।
এটাই তো অনেক আমাদের কাছে।
অনেকে তো একবার থেকে সে সমস্ত মাছ বলে, আর তুমি তো রেগুলার প্রতি সময় আমার সঙ্গে থাকো, তাই না? অতএব সরি বলো না, খারাপ লাগলো। আর দু চারজনের নামও একটু বলি।
মন টনগুলো খারাপ, মানে ভালো লাগছে না আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসবে আসবে একটা ইতে ছিলাম।
চুমকি ঘোষ,
প্রতিনিয়ত খবর দিচ্ছে ছেলে ফোন করে।
রঞ্জন সরকার, রঞ্জন সরকার বলছে কি, আজ থেকে আপনার পরিবারের সদস্য হলাম, thank you, welcome Ranjan Sarkar. Soma Pramanik, Soma Pramanik, thank you Soma. তোমার কমেন্টটা আমার চোখের সামনে পড়ে গেল বলে তোমার নামটা করে ফেললাম।
হুম।
জানি না তুমি আমার কমেন্ট দেখো, এই ভিডিও দেখো কি না, কিন্তু তো আমার ভিডিওতেই তোমার কমেন্ট রয়েছে।
ও।
মৌশিস, সুন্দর নাম মৌশিস। তিলোত্তমার নামটা করে মি অ্যান্ড মামি, মি অ্যান্ড মামি হচ্ছে শিলিগুড়ির থেকে। আর রাধিকা, অঞ্জনা, মৃন্ময়বাবু, এদের তো নাম বলে Lipika, thank you Lipika. Debashree blog, Muskan, Muskan Moumita, কেন মৌমিতা বলতে হবে, মুস্কান ওর মেয়ের নাম, ও থাকে ওয়েস্ট বেঙ্গলে, মৌমিতা থাকে হচ্ছে কেরলে। ইরফান ভাই, বার্ডস I, চ্যানেলের নাম হচ্ছে বার্ডস I, বা সুন্দর সুন্দর নাম।
তুফান।
তুফান কনক, তুফান কনক ভুলিনি তোমাকে আমি,
হুম।
আমি জানি তুমি কাজের চাপের জন্যে কিছু করতে পারছো না। Saraswati cooking, Abhay Pal, Rhyme king না কুইন, রাইম কুইন, কিন্তু কুইনের একটু গণ্ডগোল আছে লেখাটায়, যাই হোক আমি লেখার ভুল ধরার লোক না। Mitu Barua, Arfuz Indian cricket, Ashok, Ether creation, Arka place, Rahul Mondal,
আর একজন খুব আসে তোমার এতে।
Bong Kakuli, ওই তো গণেশ সরকার,
না, ভুলে যাচ্ছি। গণেশ, মনে মনে পড়ছে না।
গণেশ সরকার আর এ দেবদত্ত, আর আমার জেসমিন সুলতানা, আর বাঙালিয়ানা, ঋত্বিক অফিসিয়াল, মৌসুমি, সমিতা দত্ত,
উনি ইস্ট বেঙ্গল।
মনে নেই আমার, ওইভাবে বলা যাবে না।
ও।
মানস নন্দী, thank you মানসবাবু। Manas Mukhopadhyay, Shankha Bhattacharya, Bhairab Singh, Keshab Dutta, Anirban Chakraborty, Parna lifestyle, Manimala, Subhashree,
হুম।
Anuruddha Panda, Aniruddha Panda. আমার ভাই যারা আসে তাদের নাম বলে, প্রথম যারা সবসময় থাকে।
হয়ে গেলে এবার খাও।
হ্যাঁ, টিনার নাম তো বলেছি তো, ঠিক আছে।
টাইম। হুম।
হাতের গোড়া আর কারোর আমার নাম পড়লো না চোখের গোড়া, যদি আবার কালকে মনে পড়ে নিশ্চয়ই বলবো। আমি ইচ্ছাকৃত কারোকে বাদ দেই না, কেমন? এবার একটু খাই, আমি ইচ্ছাকৃত কারোকে বাদ দেই না, চেষ্টা করি কালকে অবধি কমেন্ট দেখ,
গরম তলায় ভাত, অনেক ভাত, অনেক ভাত,
কালকে অবধি আমি কমেন্ট দেখে নিলাম।
অনেক ভাত আরও রয়েছে, আর একটু হাতের দিকে করো। হ্যাঁ।
এইদিকে
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
ছেলে তাই বলছিল মা তুমি সকালে আসো, এবার সকালে গেলে এদিকে একটু রান্না বান্না না করে দিয়ে যাইটা কি করে। তা আমি বললাম এমনি তো ঠিক আছে, ওর মধ্যেই আছে। ওইটা শুনেই তো শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে, যতক্ষণ না ওই কাঁচের বাক্স থেকে বার করছে, ভালো লাগছে না। কারণ আমিও কিন্তু মানে মেডিকেলে আমার জন্ম হয়েছিল, মেডিকেলে জন্ম হওয়ার পরে আমিও কিন্তু আমার শ্বাসকষ্ট হচ্ছিলো, আমাকেও এরকম কাঁচের বাক্সের মধ্যে রেখে দিয়েছিল। আমি নিজে মানে বাবা মায়ের কাছে গল্প শুনেছি। তা আমি প্রথমটা যখন ছেলে বললো না, তখন আমি বললাম ও চিন্তা নেই, ওইটা আমি ভাবলাম কি জানি একটু হয়তো শ্বাসকষ্ট হচ্ছে।
কিন্তু ওকে তো প্রথম দিন দ্বিতীয় দিন ভালো ছিল, প্রথম শুক্রবারে হয়েছে, শুক্রবার ভালো ছিল।
হ্যাঁ, দুদিন শুক্র শনি
এবার শুক্রবার আমি আধ ঘন্টার মধ্যে আমি দেখেছি তখনই হাত পা নাড়ছে।
চনমনে, হ্যাঁ চনমনে হয়েছিল, 3 দিন ভালো ছিল।
শুক্র শনি রোব 3 দিনই ভালো ছিল। সোমবার দিন কালকে ছাড়ার সময় রক্ত পরীক্ষা করে ছাড়ে।
হ্যাঁ, তা আমি আবার প্রথমেই ছেলেকে বললাম, যেই বলেছে ছেলে, আমি বলছি, ও তোর মাও ছিল কাচের বাক্সে, সেখান থেকে বেরিয়ে এসছে, অসুবিধা নেই। তা বলছে না মা ও না জন্ডিস হয়েছে। আমি বললাম, ও জন্ডিস হয়েছে সেই জন্য ওকে একটু ইয়ের মধ্যে অবজারভেশনে।
এখন ম্যাক্সিমাম
হ্যাঁ বলছে ওরকম হয়, মা ডাক্তার বলেছে অত টেনশান করবেন না, প্রতিটা বাচ্চার হয় ওটা। তবু ভালো যে মানে এখান থেকে হয়ে গেছে, এখান থেকে মানে ইয়ে হয়ে সুস্থ হয়ে বাড়ি যাবে। ঠিক আছে, ছেলে তো আমাকে ওইভাবে বোঝালো। তারপরে ওই প্রতিনিয়ত ফোন করছে আর জিজ্ঞাসা করছে, আর তত মন খারাপ হয়ে যাচ্ছে যে ওই ইয়ের মধ্যে মা চোখটাকে বেঁধে রেখেছে, ওই ভেতরে তো খুব আলো, তীব্র আলো, তো বলছে চোখ নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য চোখ দুটো বেঁধে রেখেছে আর চ্যানেল করা আছে, একটু ইঞ্জেকশান পুশ করছে। আমি যে এ তো কষ্টকর, হ্যাঁ খুব কষ্টকর আমার, মানে যে কী হচ্ছে সে আমি জানি।
ওইটুকু বাচ্চা, চিন্তা করো, চ্যানেল করা
ছেলে বলছে মা আমি ওই দেখতে পাচ্ছি না। ছেলে তো, আমার ছেলে একটু মানে ভীতু, নার্ভাস আর কি, ও নার্ভাস, ও একটু নার্ভ উইক, ও ছোটোবেলা থেকে ও রক্ত দেখতে পারতো না, রক্ত দেখলে ও সেন্সলেস হয়ে যেত।
নার্ভাস।
তা অরিস্মিতা যাচ্ছে গিয়ে বারবার মানে 1 ঘন্টা অন্তর অন্তর অরিস্মিতা গিয়ে গিয়ে এই করতে হচ্ছে। প্রথমটা ওর
বললাম তো আমি যেদিনকে হয়েছে আর তারপরে বাদে 20 মিনিটের মধ্যে আমাকে দেখিয়েছে। আমি আর বলছি বাবা এ তো 6 মাসের বাচ্চা, হ্যাঁ ছটফট করছে আর চোখ পিটপিট করছে।
মানে এতটাই, হ্যাঁ হ্যাঁ।
যাক, ঠাকুরের কাছে বলি তাড়াতাড়ি বাবা সুস্থ হয়ে বাড়ি বাড়ি ফিরুক। মানে এই টেনশান নেওয়া যাচ্ছে না। আমি খুব একটা টেনশান করি না, মানে কি হয় এখন বয়স হচ্ছে তো, এখন ওই একটু টেনশান হলেই বুকে ব্যথা আসে।
হুম।
কালকেও ঠিক সেম ওই জিনিসটাই হলো।
আসলে হচ্ছে সুদের মায়া বেশি তো,
না, আসলের মায়াও আছে, সুদের মায়াও তো অবশ্যই। সবাই মিলে বলুন না নাতিটা যেন সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। যাব এই,
খেয়ে উঠে চলে যাবা।
হ্যাঁ 3টে নাগাদ বেরোবো। খেয়ে দিয়ে উঠে চলে গিয়ে তো আমার তো নিচে বসে থাকতে হবে। ফোন, তুমি তো ফোন করবে না তোমার, সেদিনকের মতন করো না।
আমি কিন্তু ফোন করে দিয়ে দেবো। আমি ওই রিক্সাওয়ালাটা দেখছি, রিক্সাওয়ালাটার ফোন নাম্বার আমার কাছে আছে।
ও,
ওই রিক্সাওয়ালাটার ফোন নাম্বার আমার কাছে আছে। ওই নামটা ভুলে গেছি, ওর নামটা ডি দিয়ে নামটা ভুলে গেছি আমি।
ও চামচটা দিলে ভালো ছিল না? গরম না?
হুম, বেশি গরম।
হুম।
তো বিনয় দেখেন নাম, ওই রিক্সাওয়ালার নামটা জিজ্ঞেস করে নিতে হবে। নাম না জানলে আমি খুঁজে পাচ্ছি না।
ছেলে বলেছিল যে আমি ওখান থেকে বুক করে দেবো।
জানে তুমি এখান থেকে রিক্সা করেই চলে যাবে একদম।
হ্যাঁ, সে টানা।
ওই যে রিক্সাটা আমাদের নিয়ে গেছিলো মনে আছে?
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
ভালো ছেলে, পড়ে এখানকার স্ট্যান্ডে
হুম।
উল্টো পাল্টা রিক্সা লজ্জা।
হ্যাঁ, সেদিনকে বাবা 150 টাকা, এখান থেকে চারানোকে 150 টাকা।
ঠিক আছে, কথা বলতে নেই। এই দুটো দিন আর ভালো মন্দ কিছু বলছি না। প্রিন্স বাড়িতে আসুক, তখন ভালো মন্দ বিচার টিচার করা যাবে, কেমন?
কেন, কি হয়েছে?
ভালো হয়েছে
না, তুমি যেরমভাবে বলছো।
না, ভালো মন্দ কথা কিছু বলছি না।
এই এক জলের সমস্যাটা মিটলেও বাঁচি। ওই
মেশিন বসছে।
হ্যাঁ, ওই যে আওয়াজ হচ্ছে, এখন আবার একটু বন্ধ আছে।
হ্যাঁ, ও 6:30টায় এসছে।
হ্যাঁ, সকাল সকালই এসছে।
যেটাকে বলে ডিপ টিউবওয়েল।
ও। অরিস্মিতা সকালে জলখাবার তো হেভি দিয়েছে।
হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়া খুব ভালো।
হ্যাঁ, দেখালো যে অরিস্মিতাকে তখন সবে দিয়ে গেছে, ছেলে দেখালো। তাহলে কি কি খায় সেগুলো দেখে বাড়িতে। তাহলে তো ইয়েটা উপমাটা আর করতে পারবো সুজি।
স্যুপ দেয়, স্যুপ দেয়,
স্যুপ দিয়েছে, 2 পিস পাউরুটি, কলা, ডিম, উপমা দিয়েছে আর
দুটোই এ পাউরুটি, উপমা, কলা, ডিম,
আর স্যুপ দিয়েছে। স্যুপ করবো, অসুবিধা কী আছে? স্যুপে ভেজিটেবিল স্যুপ দিয়েছে না চিকেন স্যুপ তো জানি না,
ভেজিটেবল স্যুপ দেয়।
ওটাই হবে।
আর ওদের দেওয়ার কায়দাটা খুব ভালো, একদম এই তো প্লাস্টিকের মধ্যে মুড়ে টুড়ে এত সুন্দর।
তুমি তো আজকে বেরোনি, কালকে বেরিয়ে একটা কর্নফ্লাওয়ার নিয়ে আসবে মনে করে। ও ঠিক আছে, তুমি খাও গো। 16 মিনিট হয়ে গেছে, আমি দেখিনি, খেয়াল করিনি। খাও।
যারা দেখবেন প্লিজ একটু লাইক শেয়ারটা করে দেবেন, দিয়ে সাবস্ক্রাইব করবেন, কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Amal Mitra এর চ্যানেল।